আসসালামু আলাইকুম সবাইকে, আমি জুলি আক্তার। আমি eShikhon একাডেমির DM22304 ব্যাচের একজন স্টুডেন্ট। আমার কোর্স চলাকালীন সময়ে আমার মেন্টরের দেওয়া ইনস্ট্রাকশনগুলো ফলো করে লিঙ্কডইনের মাধ্যমে কাজ পাই এবং আমাদের মেন্টর প্রথমেই বলে দিয়েছিল, যখনই আমরা ক্লায়েন্টের মেসেজ পাবো তখনই যাতে তাকে জানানো হয়। আমি আমার মেন্টরকে সব কিছু শেয়ার করেছি। দেন আমার মেন্টর হচ্ছে একটা মিটিংয়ের ব্যবস্থা করে, যেখানে আমি, আমার মেন্টর এবং আমার ক্লায়েন্ট প্রেজেন্ট ছিল। কিন্তু এই সেক্টরে যেহেতু আমি একেবারেই নতুন, সেই ক্ষেত্রে আমি অনেকটাই নার্ভাস হয়ে গিয়েছিলাম, কিন্তু আমার তাতে তেমন কোনো অসুবিধে হয়নি। আমার মেন্টর জনাব জালাল শামীম স্যার, উনি সব কিছু খুব সুন্দরভাবে হ্যান্ডেল করেছেন এবং শেষ পর্যন্ত উনি পার্সোনালি আমার ক্লায়েন্টের সঙ্গে মিটিং করে আমার কাজটা কনফার্ম করেছেন, আলহামদুলিল্লাহ। এবং সেই সাথে বলতে চাই, eShikhon একাডেমির যে সাপোর্ট, স্টুডেন্টের সাথে যে কমিটমেন্টে ছিল তারা, সেটাও তারা খুব সুন্দরভাবে ফিল আপ করেছে, আলহামদুলিল্লাহ। আমি ধন্যবাদ দিতে চাই eShikhon একাডেমিকে, সাথে আমার মেন্টর যার অবদান সবচেয়ে বেশি, জনাব জালাল শামীম স্যার, আমি তাকে অনেক বেশি ধন্যবাদ দিতে চাই।